বিজেপি নেতা অর্জুন সিং এর ইসলাম ধর্ম নিয়ে কুরুচিকর মন্তব্যকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়িয়েছে গোটা বাংলায়।
ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ কাজ। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়।
ইসলাম ধর্ম ও মুসলিম সম্প্রদায়কে অপমানজনক ভাষায় আক্রমণ করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এই ঘটনার তীব্র প্রতিবাদে সরব হয়েছেন ভাঙ্গড় ইমাম সংগঠন। আর সংগঠনের পক্ষ থেকে ভাঙ্গড় থানায় অর্জুন সিং এর বিরুদ্ধে লিখিত এফআইআর দায়ের করা হয়েছে। ইমাম সংগঠনের অভিযোগ, একজন জননেতা হয়ে ধর্ম নিয়ে এমন কুরুচিকর মন্তব্য কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তারা দাবি জানিয়েছেন, অবিলম্বে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হোক। Bureau report, Bhangar T V.
আপনারা জানেন যে গত কয়েকদিন আগে অর্থাৎ নয় তারিখে বিজেপি নেতা অর্জুন সিং তিনি ইসলাম ধর্ম সম্পর্কে বক্তব্য দিতে গিয়ে ইচ্ছাকৃতভাবে উস্কানিমূলক কথা এবং ইসলাম ধর্মকে ছোট করার জন্যে তিনি ইসলাম ধর্মের উপরে কুরুচিকর মন্তব্য করেছেন। এবং সেই মন্তব্যটা হলো, তিনি বলেছেন যে আমি একজনের স্কলারশিপের বক্তব্য আমি শুনছিলাম আজকে যে ইসলাম ধর্মে জেনা করলে কোনো পাপ নেই, কোনো অন্যায় না। তা এই ধর্ষণ করা মানে রেপ করাটা কোনো অন্যায় নয়। অতএব আমরা অর্জুন সিংয়ের এই ভাষাটাকে আমরা তীব্র প্রতিবাদ জানাই। আপনারা জানেন যে ইসলাম ধর্ম আজ থেকে আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেছেন। তিনি যখন পঁচিশ বছরের সুপুরুষ, সেই সময় নারী স্বাধীনতা দেওয়ার জন্যে তিনি চল্লিশ বছর দুইবার বিবাহিতা বিধবাকে তিনি বিবাহ করেছেন এবং এটাই জানিয়েছেন যে ইসলাম ধর্মের নারী জাতির স্বাধীনতা আছে, তাদের ইজ্জত আছে। যে সময়ে জাহিলাতের যুগে নারীদেরকে কোনো সম্মান ছিল না, তাদের কোনো অধিকার ছিল না, সেই সময়ে তিনি পঁচিশ বছরের সুপুরুষ হয়ে বিশ্ব মানব যিনি হয়ে যিনি প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর মহিলাকে বিবাহ করেছেন ইসলামের নারী স্বাধীনতা দেওয়ার জন্যে। তাহলে ইসলাম ধর্মের যে অর্জুন সিং, শুধু এই ভাষা না, ইনি বিভিন্ন জায়গা ইসলামকে তীব্র কুরুচিকর বক্তব্য দ্বারায় আটক করেছেন। কখনো বলেছে হিন্দুদের মুসলিমদের দোকানে মাল খেও না, তাদেরকে এক ঘরে করে দাও, তাদের তাদের বেঁচে থাকার কোনো স্বাধীনতা নেই, এমনভাবে বিভিন্নভাবে তারা বক্তব্য দিয়েছেন। অতএব সেই বক্তব্যকে আমরা ভাঙ্গড় ইমাম সংগঠনের পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাই। আজকের আপনারা দেখতে পাচ্ছেন যে ভাঙ্গড় থানার বিভিন্ন জায়গার ইমাম সাহেবরা, একাধিক ইমাম সাহেবরা তারা ইসলাম ধর্মের মানকে, ইসলাম ধর্মকে উচ্চ করার জন্য অর্জুন সিংয়ের তার বক্তব্যকে যাতে তিনি উইথড্রল করে, এবং আমরা ভাঙ্গড় থানায় এফআইআর করেছি যে তার বিরুদ্ধে, এই বক্তব্যের বিরুদ্ধে যেন যথাযথ ব্যবস্থা, আইনি পদক্ষেপ নেওয়া হোক। বিভিন্ন জায়গায় থানা এফআইআর করছে, যদি আইনি পদক্ষেপ না নেয় আমরা আর ঊর্ধ্বতম আন্দোলন করব। এবং বিশেষ করে রাজ্য সরকারকে বলবো যে যারা আমরা এখানে হিন্দু মুসলমান একই সঙ্গে মিলে মিশে আসি, হিন্দু তার নয়নমণি, মুসলিম তার প্রাণ, এই স্লোগান দিয়ে কাজী নজরুল ইসলামের এই কবিতার মাধ্যমে আমরা এখানে সহানুভূতি দেখিয়ে সাম্প্রদায়িক উস্কানি থেকে মিলে হিন্দু মুসলমান একই দোকানে আমরা ওঠা বসা করি, একই চায়ের দোকানে বসি। যেমন সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের আজান শুনে এবং মন্দিরের ঘন্টা বাজে আমরা সেই আওয়াজ শুনে আমরা সকালবেলা উঠে মানুষ তার নিজের জীবিকা নির্বাহ করে। সেই জায়গায় কিছু নেতারা আছে যারা নিজেদের বিশৃঙ্খলা বক্তব্য দ্বারায় মানুষকে হিন্দু মুসলমান আলাদা করতে চায়, সাম্প্রদায়িক দাঙ্গা আনতে চায়। আমরা রাজ্য সরকারকেও বলবো যে এইরকম যারা বিদ্বেষমূলক কথাবার্তা বলে মানুষের ভিতরে বিভেদ সৃষ্টি করে তাদেরকে চিহ্নিত করা হোক এবং তাদের আইনে আওতায় এনে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হোক। আজকের আমাদের সংগঠন থেকে চন্দনেশ্বর থানায় এফআইআর দেওয়া জমা হয়েছে এবং কাজ চলছে। আগামী কাল থেকে আজকের কয়েকটা থানায়, যেমন চণ্ডীতলায় থানা, জাঙ্গিপুর থানায় ফুরফুরা হুজুর তিনিও দিয়েছেন এবং একাধিক থানায় কর্মসূচি চলছে। কাল থেকে ইনশাল্লাহ গ্রহণ করা হবে। বিভিন্ন জায়গায় অন্তত এক হাজার এফআইআর পশ্চিমবাংলায় বিভিন্ন থানায় আমাদের সংগঠন তরফ থেকে বা বিভিন্ন মুসলিম সংগঠন তরফ থেকে এফআইআর জমা পড়বে। আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, আমি ভাঙ্গড় ইমাম মোয়াজ্জেন কমিটির প্রেসিডেন্ট।